নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রস্তুতি চলছে রাজ্য জুড়ে এবং তারই সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ঝান্ডা এবং প্রদীপ বিতরণের আয়োজন করা হয়েছে। আট নম্বর কাউন্সিলর আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকারের পক্ষ থেকে আজকের বিশেষ কর্মসূচি। স্থানীয় কর্পোরেটরের উদ্যোগে রাম মন্দির উদ্বোধনের অঙ্গ হিসাবে, প্রচার কর্মসূচির অঙ্গ হিসাবে বাড়ি বাড়ি ঝান্ডা বিতরণ করলেন, প্রদীপ বিতরণ করলেন কাউন্সিলর। বিশেষ করে রাম মন্দির উদ্বোধনের দিন যাতে সকলে দিওয়ালি বা দীপাবলি পালন করে তার আহ্বান ইতিমধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। সেই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের মানুষ, রাজ্যবাসীও যাতে দীপাবলি পালন করেন মন্দির উদ্বোধনের সেই মহেন্দ্রক্ষণে, তার জন্য প্রদীপ বিতরণ করলেন কাউন্সিলর। কি বক্তব্য উঠে এসেছে আজকে ধ্বজা প্রদীপ বিতরণকে ঘিরে আট নম্বর ওয়ার্ড কাউন্সিলরের পক্ষ থেকে, শুনুন।
আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে রাম মন্দিরকে কেন্দ্র করে আমাদের এলাকাবাসীর মঙ্গল বা সুখ সমৃদ্ধিভাবে যাতে থাকতে পারে সেই হিসাবে আমরা প্রতিটা বাড়িতে আজকে আমরা সেই ধ্বজগুলো নিয়ে যাচ্ছি, প্রতিটা বাড়িতে ধ্বজ বিলি করছি, এমনকি সঙ্গে প্রদীপও বিলি করছি। আমরা প্রতিটা মানুষ যাতে সুখ শান্তি আরো আমাদের দেশের যাতে আরো কল্যাণ হয়, আমাদের ভারতবর্ষ যাতে আরো এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
কবে এটা উদ্বোধন হবে?
বাইশ তারিখ আমরা কালকে আমাদের হ্যাঁ বাইশ তারিখ সেই প্রাণ প্রতিষ্ঠা দিবস পালন হবে, সেই উপলক্ষে আরো আমরা এগিয়ে আমরা বের হয়ে গেছি।
আপনারা শুনলেন কাউন্সিলর শম্পা সেন সরকারের বক্তব্য। তিনি জানিয়েছেন আগামীকাল রাম মন্দির উদ্বোধন, তাই গোটা রাজ্যে বিভিন্ন রকমের প্রচার কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে কোথাও চলছে শোভাযাত্রার আয়োজন, কোথাও রয়েছে মন্দিরের মধ্যে স্বচ্ছ ভারত অভিযান। যদিও সেই স্বচ্ছ ভারত অভিযানে লক্ষ্য করা গেছে স্বয়ং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত নেতৃত্বদের। অন্যদিকে চলছে বাড়ি বাড়ি ধ্বজা বিতরণ, রামের ধ্বজা বিতরণ করা হচ্ছে, তার সঙ্গে বিতরণ করা হচ্ছে প্রদীপ। প্রদীপ জ্বালিয়ে দীপাবলি পালনের আহ্বান রাজ্যের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে আরো একবার দেখা গেল রাম মন্দির উদ্বোধনের প্রাককালে। অর্থাৎ হাতের সময় আর খুব বেশি নেই, রাত পোহালেই রাম মন্দিরের উদ্বোধন। দেশ জুড়ে বিশেষ উৎসব, বিশেষ অনুষ্ঠান, গোটা দেশবাসী যেরকম সেই উৎসব অনুষ্ঠানে গা ভাসাবে, অন্যদিকে বিদেশের মাটিতেও এই অনুষ্ঠান সম্প্রচার থেকে শুরু করে বিদেশেও বহু তাবড় তাবড় নেতৃত্বদের আমন্ত্রণ জানানো হয়েছে। অর্থাৎ সবকিছুকে ঘিরে এই বিশেষ আয়োজনে সামিল থাকতে গোটা দেশবাসীর প্রতি আহ্বান, আবেদন বিজেপির পক্ষ থেকে পরিলক্ষিত। Agartala পুর নিগমের আট নম্বর ওয়ার্ডের স্থানীয় কর্পোরেটরের উদ্যোগে বাড়ি বাড়ি প্রচার, ধ্বজা বিতরণ এবং প্রদীপ বিতরণের আয়োজন করা হয়। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।